আম পাতা জোড়া জোড়া গাঁট দেখে ধন খাড়া, ওরে খানকি চোষ বাড়া, মাগির গুদ রসে ভরা, পাগলা বাড়া খেপেছে, গুদ ফাটিয়ে দিয়েছে, অল রাইট ভেরি গুড, মাল ফেলে দে ছুট। বৃষ্টি পড়ে টাপুর টুপুর গুদে এলো বান, চুদ্দে চুদ্দে নাকাল হলে দুদুর পানে চান, মস্ত দুদু খেতে দেখতে ভালো, খেতে যদি চান, একটি দুদু মুখে নিয়ে আরেকটি চটকান। গভীর রাতে হঠাৎ করে নিদ্রা হলো ভঙ্গ, অন্ধকারে তাকিয়ে দেখি একটা মাগি উলাঙ্গ, শুয়ে দিলাম আস্তে করে চুষলাম দুটি মাই, ওরে বাবা মাগি তো নয় যেন দুধওয়ালা একটি গাই। গভীর রাতে হঠাৎ করে নিদ্রা হলো ভঙ্গ, অন্ধকারে তাকিয়ে দেখি একটা মাগি উলাঙ্গ, শুয়ে দিলাম আস্তে করে চুষলাম দুটি মাই, ওরে বাবা মাগি তো নয় যেন দুধওয়ালা একটি গাই। বৃষ্টি পড়ে টাপুর টুপুর গুদে এলো বান, চুদ্দে চুদ্দে নাকাল হলে দুদুর পানে চান, মস্ত দুদু খেতে দেখতে ভালো, খেতে যদি চান, একটি দুদু মুখে নিয়ে আরেকটি চটকান। আম পাতা জোড়া জোড়া গাঁট দেখে ধন খাড়া, ওরে খানকি চোষ বাড়া, মাগির গুদ রসে ভরা, পাগলা বাড়া খেপেছে, গুদ ফাটিয়ে দিয়েছে, অল রাইট ভেরি গুড, মাল ফেলে দে ছুট। গভীর রাতে হঠাৎ করে নিদ্রা হলো ভঙ্গ, অন্ধকারে তাকিয়ে দেখি একটা মাগি উলাঙ্গ, শুয়ে দিলাম আস্তে করে চুষলাম দুটি মাই, ওরে বাবা মাগি তো নয় যেন দুধওয়ালা একটি গাই। বৃষ্টি পড়ে টাপুর টুপুর গুদে এলো বান, চুদ্দে চুদ্দে নাকাল হলে দুদুর পানে চান, মস্ত দুদু খেতে দেখতে ভালো, খেতে যদি চান, একটি দুদু মুখে নিয়ে আরেকটি চটকান। আম পাতা জোড়া জোড়া গাঁট দেখে ধন খাড়া, ওরে খানকি চোষ বাড়া, মাগির গুদ রসে ভরা, পাগলা বাড়া খেপেছে, গুদ ফাটিয়ে দিয়েছে, অল রাইট ভেরি গুড, মাল ফেলে দে ছুট।